হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তুফান তুফানের গতিতেই এগিয়ে চলেছে। মাত্র কয়েক ঘন্টায় 1 কোটি ভিউজ অর্জন করে ফেলেছে অলরেডি এই ছোট্ট একটি টিজার, যেটা নাকি সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেটা দেওয়া হয়েছে, সেটা এসভিএফএ বলো, চরকিতে বলো, এতগুলো প্ল্যাটফর্মে দেওয়া সত্ত্বেও সমস্ত জায়গা মিলিয়ে 1 কোটি ভিউজ অর্জন করেছে এই ছোট্ট টিজারটি। এবং তোমরা যদি দেখো, লক্ষ্য করো, তো প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতেই কিন্তু ভালো রেসপন্স, সেটা এসভিএফের যে ইউটিউব চ্যানেল সেখান থেকে বলো বা চরকির যে ইউটিউব চ্যানেল সেখান থেকে বলো। তার মানে এই তুফানের টিজারটা যে পরিমাণে ঝড় তুলেছে, যেমনটা পরিচালক দাবি করেছিল ঠিক সেরকমই তুফান বয়ে এনেছে এই টিজার। হবেও না বা কেন, যেরকম কাজ দেখিয়েছে এই ছোট্ট টিজারে, সেটা সত্যি মানুষকে সারপ্রাইজ করে দিয়েছে। আমি অলরেডি এর রিয়াকশান দিতে গিয়ে বলেছি, যারা দেখোনি এখনও আমার টিজার রিয়াকশানটা তারা গিয়ে দেখতে পারো। সেখানে আমি এর ডিটেলসে আলোচনা করেছি পয়েন্টগুলো, যে এত সুন্দর যে টিজারটাকে করেছে, বিশেষ করে শাকিব খানের পারফরম্যান্স যেরকম হয়েছে এখানে, বা চঞ্চল চৌধুরীর ওই ছোট্ট উপস্থিতি যেভাবে মানুষের মন কেড়েছে, তাতে এটা তো অবশ্যই হওয়ারই ছিল। তো সত্যি বহুদিন বাদে বাংলা সিনেমার কোনো টিজার এইভাবে ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে, এটা দেখেও ভালো লাগছে। এবার যে বিষয়টা, আসল প্রসঙ্গে আসা যাক, যে এই ছবিটা প্যান ইন্ডিয়া রিলিজ হবে কিনা, এই বিষয়ে কিন্তু অনেকেরই কৌতূহল রয়েছে এবং অনেকেই বলছে যে ছবিটা যাতে প্যান ইন্ডিয়া রিলিজ হয়, এবং অবশ্যই আমরাও চাইব যাতে এই ছবিটা প্যান ইন্ডিয়া রিলিজ হয়, এবং সেই কারণে সবাইকে মিলে দাবি করতে হবে। কারণ দেখো, এই রকম লেভেলের ছবি খুব কম দেখা যায়। আমরা দেখেছিলাম যে সাউথের যে ছবিগুলো, যখন নাকি কেজিএফ, পুষ্পার মতো ছবি হয়, সেগুলো কিন্তু প্যান ইন্ডিয়ায় রিলিজ করা হয়, কারণ তারা জানে যে এই কন্টেন্টের দম আছে। এবং বাংলাতে জিদ্দা যখন নাকি চেঙ্গিজ এনেছিল, সেই ছবিটা কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ করেছিল, কারণ ওটা প্যান ইন্ডিয়ার জন্য উপযুক্ত ছিল। এবার বিষয় হচ্ছে, সব ছবি প্যান ইন্ডিয়ার জন্য হয় না, কিন্তু কিছু কিছু ছবি থাকে যেগুলো আমার মনে হয় প্রত্যেকটা স্টেটে বা প্রত্যেকটা দেশের মধ্যে পৌঁছে দেওয়াটা খুবই বেশি করে দরকার। কারণ এই যে কন্টেন্ট, এইটাই মানুষকে আরও বেশি করে জানাতে হবে যে বাংলা ইন্ডাস্ট্রিতেও একটা এমন কাজ আসছে যেটা নাকি সাউথের মতো ঝড় তুলতে পারে এবং অবশ্যই তার সাথে প্রতিদ্বন্দ্বিতায় নামতে পারে তুফান। এবং যে কারণে আমি বলবো এই ছবিটা বিশেষ করে অবশ্যই প্যান ইন্ডিয়া রিলিজ করা দরকার। এই ছবির মধ্যে সেই মশালা আছে, সেই কন্টেন্ট আছে, এবং সবথেকে বড় কথা, ছবির যা ট্রিটমেন্ট আমি ওই ছোট্ট টিজারে দেখেছি, তাতে অতি অবশ্যই আমি মনে করি যে এই ছবিটা প্যান ইন্ডিয়া রিলিজ করা দরকার। এবং এতগুলো প্রোডাকশান হাউস মিলে যখন একটা ছবি প্রযোজনা করছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই ছবিটাকে তারা যেভাবে যে স্কেলে বানিয়েছে, মানে বাজেট যাই থাকুক না কেন সেটা অবশ্যই বলিউড বা সাউথের থেকে বাজেট কম, কিন্তু এই বাজেটে তারা যে লুক অ্যান্ড ফিল দিচ্ছে বা যেরকম স্কেলে ছবিটাকে বানিয়েছে সেটা অবশ্যই বিশ্বের দরবারে নিয়ে যাওয়া দরকার এবং প্রতিটা মানুষের কাছে পৌঁছানো দরকার। সে কারণে অবশ্যই শুধুমাত্র এই ছোট্ট একটা স্টেট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এই ছবিটাকে গোটা ভারতবর্ষ জুড়ে রিলিজ করতে হবে। তাহলে এই ছবির কিন্তু আরও আরও ক্রেজ আমরা দেখতে পারবো। অলরেডি আমরা ক্রেজ দেখা শুরু করেছি এর টিজার আসার সাথে, অবশ্য পোস্টারেও কিন্তু সেই রকমই রেসপন্স ছিল। আমার মনে হয় এর যখন ট্রেলার বা গান আসবে তখন আরও রেসপন্স আসবে, কারণ এই ছবিতে এমনই কিছু গান থাকতে চলেছে যেগুলো সবাইকে আরও বেশি করে আবেগতাড়িত বা সারপ্রাইজ করে দেবে। তো সেই কারণে আমার মনে হয় এই ছবিটা অবশ্যই অবশ্যই প্যান ইন্ডিয়া রিলিজ হওয়া উচিত। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর হ্যাঁ, এই ভিডিওটা শেয়ার করো বেশি করে, যাতে এই যে আওয়াজটা সেটা যাতে সবাই মিলে একসাথে তোলা যায় যে অবশ্যই আমরা তুফানের প্যান ইন্ডিয়া রিলিজ চাই।